আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম সেই পবিত্র শহরে, পবিত্র দেশ সৌদি আরব মাটিতে, তার উপর সোনার মদিনা যাকে বলা হয়। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার ঠিক পাশেই, মসজিদুল নববীর পাশে। তো অনেকদিন পর আবারও আসলাম আল্লাহ তাআলার অশেষ রহমতে। আজকে আমি নিজেও একটু ঘুরবো এবং আপনাদের সবাইকে নিয়ে একটু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন আমরা এখন মসজিদুল নববীর চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, একটু দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা সবাই আমার পাশেই থাকুন এবং সাথেই থাকুন। দেখুন, আসলে কি বলবো, মদিনায় আসলেই প্রাণটা একদম জুড়িয়ে যায়। যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, এটি এমন একটি জায়গা, এমন একটি শান্তির জায়গা, এখানে আসলে আসলে শরীরটা একদম মোমের মতো হয়ে যায়, এতটাই ঠান্ডা। দেখুন, আমি সেই জেদ্দা থেকে এখানে আসছিলাম, জেদ্দায় প্রচুর গরম, কিন্তু দেখেন মদিনায় আসার পরে একটুও গরম নাই, কেমন যেন শরীর নিস্তব্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে মোমের মতো। এটি আসলে আল্লাহ তাআলার একটি রহমত, যেটা আসলে বলে বোঝাতে পারবো না যে এখানে আসলে এতটা শান্তি লাগে, এতটা তৃষ্ণান্ত লাগে, যেটা আমি আপনাকে বলে বলে বোঝাতে পারবো না। যারা মদিনায় আসছেন এবং ঘুরেছেন, দেখেছেন, তারাই এটা ভালোভাবে উপস্থাপন করতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন। দেখুন, এই ছাতাটার কাজ করতেছে। তো কাজ করতেছে মূলত আমাদের বাংলাদেশি ভাইয়েরা। দেখুন ক্রেনের করে কাজ করতেছে, কিভাবে ছাতা পরিষ্কার করতেছে।
তো আল্লাহ তাআলার কাছে আসলে হাজারো শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাকে এই জায়গাতে এনেছেন এবং খুবই ভালোবেসে আপন মনে করে আমাকে এনেছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে মহান আল্লাহ তাআলা আমাকে খুব ভালোবেসে আপন মনে করে এই পবিত্র একটি স্থানে এনেছেন। হে আল্লাহ, তোমার কাছে লাখো শুকরিয়া আদায় করি। দেখুন, খুবই সুন্দর একটি পরিবেশ, যেটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমরা এখন চার পাঁচটায় অবশ্যই ঘুরবো, তারপর আমাদের টার্গেট হচ্ছে আমরা জাবালে নূর পাহাড় এবং জাবালে উহুদ পাহাড়ে একটু ঘুরবো। তো এটি মূলত মসজিদুল নববীর চার ঠিক চারপাশেই আমরা এখন ঘুরতেছি। দেখুন।
তো ঘুরতে ঘুরতে আমরা অলমোস্ট মসজিদুল চারপাশে চলে আসছি। দেখুন, এইটা হচ্ছে মসজিদুল নববীর ঢুকানোর রাস্তা। তো আমরা অলরেডি তিন পাঁচটা আমাদের ঘুরে হয়ে গেছে, এখন শুধু এক পাঁচটা বাকি আছে, তারপর আমরা এখান থেকে মুভ করব। দেখুন এতটাই সুন্দর পরিবেশ। হে আল্লাহ, এখানে বারবার আসার তৌফিক দান করো এবং যারা আসতে চাচ্ছে তাদেরকে আসা এবং তৌফিক দান করো। দেখুন ছাতাগুলো এতটাই সুন্দর, এগুলো সকালবেলায় ছেড়ে দেওয়া হয় যেন মানুষের রোদ না গায়ে না লাগে।
তো দেখতে দেখতে আমরা এখন বের হয়ে যাব। আর এই যে দেখুন ড্রামগুলো, এগুলোর মধ্যে কিন্তু জমজমের পানি। দেখুন কতটা সুন্দর করে এগুলো তৈরি করেছেন।
তো আমরা এখনই বের হয়ে যাব, অলরেডি বের হয়ে গেছি। দেখুন এটি হচ্ছে টোটাল মসজিদুল নববীর বাইরের এরিয়াটা। দেখুন আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে গেছি। দেখুন অলমোস্ট আমরা বের হয়ে গেছি। আপনারা চাইলে এদিক দিয়েও যাবেন। ঠিক এই রাস্তাটাই হচ্ছে জাবালে উহুদ যাহার যে জায়গাটা, রাস্তাটা, এটাই হচ্ছে মূলত সেই রাস্তা। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে, সেই জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।